কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি সম্প্রতি তার ঘরবাড়ি মধ্যরাতে সব পুড়ে ছারখার হয়ে গেল এবং এ নিয়ে সে সাত দিনের আলটিমেটামও দিয়েছে।
কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি তার ঘর বাড়ি মধ্যরাতে সব সরকার হয়ে গেল এবং এ নিয়ে সাত দিনের আলটিমেটামও দিয়েছে।
বলেছে সাত দিনের মধ্যে যদি আমার ঘরবাড়ি ঠিক না করে দেয়া হয়, মেরামত করে না দেয়া হয় এবং দোষীদেরকে সাব্যস্ত করে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে সে রাজপথে সংগ্রাম করবে।
বলেছে সাত দিনের মধ্যে যদি আমার ঘর বাড়ি ঠিক না করে দেওয়া হয়, মেরামত করে না দেওয়া হয়, দোষীদেরকে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে সে রাজপথে সংগ্রাম করবে।
এবং নিজেই সে বলেছে যে আমি একা দরকার হলে রাজপথে দাঁড়াবো, জ্যাম লাগিয়ে দিব।
এবং নিজেই সে এক দরকার হলে রাজপথে দাঁড়াবো, জ্যাম লাগিয়ে দিব।
আমি যখন নুরুজ্জামান কাফির এই কথাটি শুনলাম, আমার কাছে কিছু সময়ের জন্য আমার কাছে এমনটা মনে হলো যে একটা ছেলে চব্বিশের ছাত্র অভ্যুত্থানের সময় যে নিজে একা ছাত্রদেরকে নিয়ে একসাথে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যে সংগ্রাম করেছিল, স্বৈরাচার সরকার হঠাতে যে অনবদ্য ভূমিকা রেখেছিল, এমনকি বুলডোজারের ওপর দাঁড়িয়েও স্বৈরাচার সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, আজকে সেই নুরুজ্জামান কাফির ঘর বাড়ি পুড়ে ছারখার করে দেয়া হলো, তাও মধ্যরাতে, যেখানে তার বাবা মা, তার ভাই বোন, এমনকি তার আমি দেখলাম যে তার চার মাসের বয়সী একটা ভাতিজি সহ সেখানে ছিল।
আমি যখন নুরুজ্জামান কাফির এই কথাটি শুনলাম, আমার কাছে কিছু সময়ের জন্য আমার কাছে এমনটা মনে হলো যে একটা ছেলে চব্বিশের ছাত্র অভ্যুত্থানের সময় নিজে একা ছাত্রদেরকে নিয়ে একসাথে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যে সংগ্রাম করেছিল, স্বৈরাচার সরকার হঠাৎ যে অনবদ্য ভূমিকা রেখেছিল, এমনকি বুলডোজারের উপর দাঁড়িয়েও স্বৈরাচার সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, আজকে সেই নুরুজ্জামান কাফির ঘর বাড়ি সরকার করে দেওয়া হলো, তাও মধ্যরাতে, যেখানে তার বাবা মা, তার ভাই বোন, এমনকি তার আমি দেখলাম তার চার মাসের বয়সী একটা ভাতিজি সেখানে ছিল।
আহা, আপনি বিষয়টা কল্পনা করতে পারেন?
হ্যাঁ, আপনি বিষয়টা কল্পনা করতে পারেন, একটা মানুষের সাথে আপনার শত্রুতা থাকতে পারে, বিদ্বেষ থাকতে পারে, মানুষটাকে অপছন্দ করতে পারেন, এই নিয়ে তাকে তার ঘর বাড়ি এটা অবশ্যই ইসলাম কখনো অ্যালাউ করে না, সাপোর্ট করে না।
একটা মানুষের সাথে আপনার শত্রুতা থাকতে পারে, বিদ্বেষ থাকতে পারে, আপনি মানুষটাকে অপছন্দ করতে পারেন, এই নিয়ে এজন্য তাকে তার ঘরবাড়ি পুড়ে দিতে হবে, এটা অবশ্যই ইসলাম কখনো অ্যালাউ করে না, সাপোর্ট করে না। এজন্য মনে রাখবা, এই কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির ঘরবাড়ি যারা পড়ে দিয়েছে, ঘরবাড়ি যারা সারকার করে দিল, অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
এজন্য মনে রাখবা, এই কন্টেন্ট ক্রিয়েটর কাফির ঘর বাড়ি যারা পড়ে দিয়েছে, ঘর বাড়ি যারা সরকার করে দিল, অবশ্যই তাদেরকে আনতে হবে।
এবং সেই সাথে এই নুরুজ্জামান কাফি, তাকে নিয়ে অনেক দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ট্রল হচ্ছে, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে।
এবং সেই সাথে যে তাকে নিয়ে অনেকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ট্রল হচ্ছে, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে।
কারণ আমি যে তার সব বিষয়গুলো আমি পছন্দ করি বিষয়টা এরকম নয়, এবং তাকে নিয়ে যে আমার তেমন কোনো আইডিয়া আছে বিষয়টা এরকম নয়।
কারণ আমি যে তার সব বিষয়গুলো আমি পছন্দ করি বিষয়টা এরকম নয়, তাকে নিয়ে যে আমার তেমন কোনো আইডিয়া আছে বিষয়টা এরকম নয়, আমার তাকে নিয়ে তার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই।
আমার তাকে নিয়ে তার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই। তবে আমি যতটুকু জানি, সে মনে হয় একুশে বইমেলাতে একটা বই বের করেছে, এটা নিয়ে খুব সম্ভব অনেকে আলোচনা সমালোচনা করছেন।
যতটুকু জানি সে মনে হয় সে বই মেলাতে বই বের করেছে, এটা নিয়ে খুব সম্ভব অনেকে আলোচনা সমালোচনা করছেন।
এবং নারী ভক্তের হাত যখন সে ধরল, এটা নিয়ে সে অনেক তুপের মুখে পড়েছে।
এবং নারী ভক্তের হাত যখন সে ধরল, এটা নিয়ে সে অনেক তোপের মুখে পড়েছে।
এজন্য নুরুজ্জামান কাফিকে আমি দুইটা উপদেশ দিতে চাই।
নুরুজ্জামান কাফিকে আমি দুইটা উপদেশ দিতে চাই।
এক নাম্বার, নুরুজ্জামান কাফি, তুমি তোমার অতীতের যে কর্মকাণ্ডগুলো করেছো, যেগুলো ইসলাম সাপোর্ট করে না, অ্যালাউ করে না, আমি জানি তোমার বাবা একজন আলেম, আমি তার আজকে তার কথাগুলো শুনলাম যে এম হাবিবুর রহমান তার নাম, তোমার বাবা একজন আলেম, এজন্য একজন আলেম পিতা কখনো চাবে না তার সন্তান ইসলাম ছাড়া জেনারেলিভাবে চলাফেরা করুক, ইসলামকে সাইডে রেখে তারপর বেলাইনে চলাফেরা করুক।
এক নাম্বার, নুরুজ্জামান কাফি, তুমি তোমার অতীতের যে কর্মকাণ্ডগুলো করেছো সেগুলো সাপোর্ট করে না, অ্যালাউ করে না। আমি জানি বাবা একজন আলেম, আমি তার আজকে কথাগুলো শুনলাম যে হাবিবুর রহমান তার নাম, বাবা একজন আলেম, একজন আলেম পিতা কখনো চাবে না তার সন্তান ইসলাম ছাড়া জেনারেলি ভাবে চলাফেরা করুক, ইসলামকে সাইডে রেখে তারপর বেলাইনে চলাফেরা করুক।
এখন এটা কখনো কোনো আলেম বাবা চাবে না।
এখন আলেম বাবা চাবে না।
এজন্য তুমি অতীতে যে কাজগুলো করেছো, যেগুলো ইসলাম সাপোর্ট করে না, ইসলাম অ্যালাউ করে না, নারী নিয়ে ভিডিও করা, তারপর হাবিজাবি অনেক কিছু, এগুলো আমি বলতে চাচ্ছি না।
এজন্য অতীতে যে কাজ সেগুলো ইসলাম সাপোর্ট করে না, ইসলাম অ্যালাউ করে না, নারী নিয়ে ভিডিও করা, তারপর আমি অনেক কিছু এগুলো আমি বলতে চাচ্ছি না।
আমি তোমার জানি তোমার মন এখন মর্মাহত, ব্যথিত, এজন্য এগুলো নিয়ে আমি এখন বলতে চাচ্ছি না।
আমি তোমার জানি তোমার মন এখন মর্মাহত, ব্যথিত, এগুলো নিয়ে আমি এখন বলতে চাচ্ছি না।
তবে অতীতের যে কার্যকলাপ আছে, যেগুলো ইসলাম সাপোর্ট করে না, অ্যালাউ করে না, এগুলো তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা চাবা।
তবে অতীতের যে কার্যকলাপ আছে যেগুলো ইসলাম অ্যালাউ করে না, এগুলো তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা চাবা।
দুই নাম্বার হচ্ছে তোমার মন এখন ব্যথিত, এজন্য এই যে ব্যথিত হৃদয়ে আমি তোমাকে যে উপদেশ দিতে চাই সেটা হচ্ছে, কখনো আপসেট না হয়ে, হতাশ না হয়ে, ডিপ্রেস না হয়ে, এই যে বিপদ আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন, এই বিপদটাকে শক্তিতে রূপান্তর করে এটাই যেন তোমার পরিবর্তনের জন্য কারণ হয়ে যায়, পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যায়।
দুই নাম্বার হচ্ছে তোমার মন এখন ব্যথিত, এই জন্যই যে ব্যথিত হৃদয়ে আমি তোমাকে যে উপদেশ দিতে চাই সেটা এটা হচ্ছে কখনো আপসেট না হয়ে, হতাশ না হয়ে, ডিপ্রেস না হয়ে, এই বিপদ আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন, এই বিপদটাকে শক্তিতে রূপান্তর করে এটাই যেন তোমার পরিবর্তনের জন্য কারণ হয়ে যায়, পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যায়।
বিপদ আপদ মুসিবত আল্লাহ তাআলা দিয়েছেন, অবশ্যই এগুলো আল্লাহ তাআলা দেয় বান্দার পরিবর্তনের জন্য, বান্দার চেঞ্জের জন্য এগুলো আল্লাহ তাআলা দেয় এবং বান্দার পরীক্ষার জন্য আল্লাহ তাআলা অনেক সময় দিয়ে থাকেন।
বিপদ আপদ আল্লাহ তাআলা দিয়েছেন, অবশ্যই এগুলো আল্লাহ তাআলা দেয় বান্দার পরিবর্তনের জন্য, বান্দার চেঞ্জের জন্য এগুলো আল্লাহ তাআলা দেয় এবং বান্দার পরীক্ষার জন্য আল্লাহ তাআলা অনেক সময় দিয়ে থাকেন।
এই জন্য এই নুরুজ্জামান কাফি, এই ছেলেটাকে নিয়ে আমার তেমন কোনো আইডিয়া না থাকলেও আমরা কিন্তু অনেকেই জানি যে নুরুজ্জামান কাফি কিন্তু চব্বিশের ছাত্র অভ্যুত্থানের সময় অনবদ্য ভূমিকা রেখেছিল।
এই জন্য এই নুরুজ্জামান কাফি এই ছেলেটাকে নিয়ে তেমন কোনো আইডিয়া না থাকলেও আমরা কিন্তু অনেকেই জানি যে নুরুজ্জামান কাফি কিন্তু চব্বিশের ছাত্র অভ্যুত্থানের সময় অনবদ্য ভূমিকা তাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে, এই আমি তাকে উপদেশ দিয়েছি, সেজন্য যদি আমার কথাগুলো শুনে থাকে সেজন্য নিজেকে পরিবর্তনের জন্য নিজেকে পরিবর্তনের জন্য এই বিপদ যে এসেছে বিপদটাকে শক্তিতে রূপান্তর করে।
এই জন্য তাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে। এই জন্য আমি তাকে উপদেশ দিয়েছি, সেজন্য যদি আমার কথাগুলো শুনে থাকে সেজন্য নিজেকে পরিবর্তনের জন্য নিজেকে পরিবর্তনের জন্য এই বিপদ যে এসেছে বিপদটাকে শক্তিতে রূপান্তর করে। আল্লাহ তাআলা এই নুরুজ্জামান কাফিকে ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ তাআলা এই নুরুজ্জামান কাফিকে ইসলামের জন্য এবং আমি জানি সে মাদ্রাসায় পড়াশোনা করেছে, ঢাকার দারুণ নাজাত মাদ্রাসার ছাত্র, কিন্তু ঢাকার দারুণ নাজাত মাদ্রাসা থেকে সে আলেম পরীক্ষা দিয়েছে।
এবং আমি জানি সে মাদ্রাসায় পড়াশোনা করেছে, ঢাকার দারুণ নাজাত মাদ্রাসার ছাত্র, কিন্তু ঢাকার দারুণ নাজাত মাদ্রাসা থেকে সে আলেম পরীক্ষা দিয়েছে। আমি দেখলাম সে একটা ভিডিওতে বলেছে।
আমি দেখলাম সে ভিডিওতে বলেছে।
তো এই জন্যই নুরুজ্জামান কাফিকে আমার এই ছেলেটাকে যথেষ্ট ভদ্র মনে হয়েছে।
তো এই জন্য কাফিকে আমার এই ছেলেটাকে যথেষ্ট ভদ্র মনে হয়েছে।
কেন মনে হয়েছে?
কেন মনে হয়েছে?
আমি সময় টিভিতে আজকে একটা নিউজ দেখলাম, সেখানে দেখলাম যে তাকে এক সাংবাদিক প্রশ্ন করছে যে তুমি তোমার ঘরবাড়ি পুড়েছে এ ব্যাপারে কাউকে সন্দেহ করো কিনা?
আমি সময় টিভিতে আজকে একটা নিউজ দেখলাম, সেখানে দেখলাম যে তাকে এক সাংবাদিক প্রশ্ন করছে যে তুমি তোমার ঘর বাড়ি করেছে এ ব্যাপারে কাউকে সন্দেহ করো কিনা?
সে বলছে না, আমি কাউকে সন্দেহ করে আমি বিপদে ফেলতে যাই না, তবে আমি সাত দিনের আলটিমেটাম দিচ্ছি, এই সাত দিনের মধ্যে যদি আমার ঘরবাড়ি যদি ঠিক না করে দেওয়া হয়, মেরামতের কাজ না ধরা হয়, এমনকি দোষীদেরকে সাব্যস্ত করে শাস্তির আওতায় না আনা হয়, সে বলেছে যে আমি একাই রাজপথে নামব, একাই রাস্তায় নামে আমি আন্দোলন করব এবং আমি আশাবাদী যে আমার সাথেও কিছু ছাত্ররা আসবে।
সে বলছে না, আমি কাউকে সন্দেহ করে আমি বিপদে ফেলতে চাই না, তবে সাত দিনের আলটিমেটাম দিচ্ছি, সাত দিনের মধ্যে যদি আমার ঘর বাড়ি যদি ঠিক না করে দেওয়া হয়, কাজ না ধরা হয়, এমনকি দোষীদেরকে সাব্যস্ত করে শাস্তির আওতায় না আনা হয়, বলেছে যে আমি একাই রাজপথে নামব, একাই রাস্তায় নামে আমি আন্দোলন করব, আমি আশাবাদী যে আমার সাথে ছাত্ররা আসবে।
এজন্য আমি অন্তর্বর্তী সরকারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই।
এই জন্য আমি অন্তর্বর্তী সরকারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই।
এই সমাজে যত রকমের অশ্লীল অন্যায় কাজ আছে যারা করছে, আমরা তো ইতিমধ্যে অনেকদেরকে আমরা ভেবেছি যে ইতিমধ্যে সবাই মনে হয় দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে।
এই সমাজে যত রকমের অন্যায় কাজ আছে যারা করছে, আমরা তো ইতিমধ্যে অনেকদেরকে আমরা ভেবেছি ইতিমধ্যে সবাই মনে হয় দেশ ছেড়ে পালিয়ে গেছে, না, দেশ ছেড়ে পালালেও তাদের দোষরা কিন্তু এখনো আছে।
না, দেশ ছেড়ে পালালেও তাদের দোসররা কিন্তু এখনও আছে। এজন্য তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই জন্য তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।